pre tag use করে ওয়েবসাইটে কীভাবে ইচ্ছা মতন টেক্সট দেখানো যায়, এটাই মূলত আজকে শিখবো। হ্যালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বিশ্বজিৎ, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি ehkar.com টিউটোরিয়ালের free web development course 0 to hero। চলুন শুরু করা যাক। তুমি টেক্সট এডিটরে যেতে হবে, সেজন্য আমরা সার্চ বারে লিখছি TEXT text. Text লিখে আমাদের টেক্সট এডিটর চলে আসছে। এখানে টেক্সট এডিটরে আমরা ক্লিক করছি। এখন চলুন আমরা বলতে হবে, প্রথম আমাদের টেক্সট এডিটরে যেতে হবে। আমাদের প্রথম ডকুমেন্টেশনে কি বলেছে, ehkar.com/tutorial tutorial. এখান থেকে যাব হচ্ছে HTML এ। HTML এ যে আমাদের কোথায় যেতে হবে, প্রি। এখানে প্রিতে লিখেছে প্রি ট্যাগ। আজকে আমরা কি ট্যাগ নিয়ে কাজ করবো? আজকে আমরা কাজ করব প্রি ট্যাগ নিয়ে। ওকে, প্রি ট্যাগ। প্রি ট্যাগটি HTML এ একটি প্রি ফরম্যাটেড টেক্সট প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়। যখন আপনি প্রি ট্যাগ ব্যবহার করবেন তখন আপনার টেক্সটের মধ্যে থাকা সব স্পেস, ট্যাব এবং নতুন লাইনগুলো রক্ষা করা হবে। সাধারণত HTML এর মধ্যে লিখিত টেক্সট যতটুকু স্পেস, নতুন লাইন বা ট্যাব থাকবে, প্রি ট্যাগে সেই সবই ঠিকঠাকভাবে দেখা যাবে। তো এখানে একটা জিনিস বলছে, সেটা হচ্ছে প্রি ট্যাগ ব্যবহার করবেন তখন, এখানে বলছে যখন আপনি প্রি ট্যাগ ব্যবহার করবেন তখন আপনার টেক্সটের মধ্যে থাকা সব স্পেস, ট্যাব এবং নতুন লাইনগুলো রক্ষা করা হবে। যখন আমি প্রি ট্যাগ ইউজ করব তখন আমার এই টেক্সটের মধ্যে যদি স্পেস থাকে, ট্যাব থাকে বা নতুন লাইন থাকে, সেগুলো রক্ষা করা হবে যদি প্রি ট্যাগ ইউজ করি। যদি প্রি ট্যাগ ইউজ না করি সেই ক্ষেত্রে এগুলো কিচ্ছু রক্ষা করা হবে না। ঠিক আছে, এটা আমি একটু বোঝাই। আমি একটা টেক্সট এডিটর নিই। ওকে, এই যে সেই টেক্সট এডিটর। এখন এই টেক্সট এডিটরটি একটু আমি জুম করি। ওকে, এখানে আমি যদি লিখি, আমি এইটাই লিখি, এখান থেকে একটু কপি করে নিই, এইটুকু দেখলে এইটুকু আমি কপি করে নিই। ঠিক আছে, এইটুকু কপি করে নিলাম। নিয়ে এখন যেটা করব সেটা হচ্ছে এখানে পেস্ট করলাম। এখন এই যে আমার এটা কিন্তু একটা সোজাসুজিভাবে লাইন লিখে এসে এখানে লাইন ব্রেক করছে, এখানে লাইন ব্রেক করছে, করে আবার এখানে আসছে। আমি ইচ্ছা করলে আমি ইচ্ছে করলে আমি এইটা করতে পারি, আমি এইখানে রাখতে পারি একটা, এইখানে ট্যাব দিতে পারি, এইখানে আমি একটা ব্র্যাকেট আনতে পারি, লাইন ব্রেক করতে পারি, আবার এইখানে আমি আবার লাইন ব্রেক করতে পারি, করে এনে এইগুলো এইভাবে ব্যাক স্পেসে মুছে দিতে পারি, আবার এইগুলো এখানে এনে এইখানে আনতে পারি, এইখানে আনতে পারি, আর এইটাকে ওকে, এই ঠিক আমি এইভাবে লাইনটাকে সাজাতে পারি। আমি এইভাবে যদি দিই, আমি যদি এইভাবে দিই, এই যে প্রথম একটা লাইন করলাম, লাইন করে তারপর এটাকে লাইন ব্রেক করে তারপর আমি অনেকগুলো স্পেস, এইখানে এতগুলো স্পেস আছে, স্পেসগুলো আমি রেখে আমি এখান থেকে লাইনটা শুরু করলাম, আবার এখানে স্পেস দিলাম, দিয়ে আবার এখানে লাইন শুরু করলাম, আবার তারপরে আমি এই পর্যন্ত চলে আসলাম, আবার এখানে স্পেস দিয়ে আবার এখানে স্পেস দিয়ে আমি এখানে শুরু করলাম। আর এখানে কিন্তু আমার কিন্তু কিছু নেই, অর্থাৎ আমি এখানে আমি কী করেছি, লাইন ব্রেক করেছি, এইখানে আমি স্পেস দিয়েছি, এইখানে আবার লাইন ব্রেক, এখানে আবার লাইন ব্রেক করেছি, এখানে করে আবার এখানে স্পেস দিয়েছি, আবার এইখানে লাইন ব্রেক করেছি, তারপরে এখানে আবার লাইন ব্রেক, এখানে স্পেস দিই নাই, আবার এইখানে লাইন ব্রেক করেছি, আবার এইখানে স্পেস দিয়েছি। হ্যাঁ, তাহলে কি হলো, আমার এটা একটা অন্যরকম একটা ফরম্যাটে চলে আসলো। এখন আমি যেটাকে HTML করি, দেখা যাক আমাদের pre ট্যাগ ইউজ করে যদি HTML করি, তো আমি কী দিতে হবে আমাকে, প্রথমে আমাকে দিতে হবে less than HTML greater than okay, আর তারপরে দেবো হচ্ছে less than advance slash HTML greater than okay, দিয়ে এখানে দেবো হচ্ছে, এখানে হচ্ছে title head, HEAD head, head, এরপরে দিচ্ছি হচ্ছে ক্লোজ, মানে advance slash HEAD head, head close করলাম। এটার মধ্যে কি আসবে, টাইটেল আসবে, TITLE title, তারপরে টাইটেলকে ক্লোজ করছি, advance under less than advance slash TITLE title. এখন টাইটেলের মধ্যে আমি কী দেবো, আমি লিখছি আজকে যে এটা প্রি ট্যাগ, আমি এখানে কী লিখছি, প্রি ট্যাগের ব্যবহার, জাস্ট প্রি ট্যাগের ব্যবহার লেখা দরকার নেই, আমাকে লিখতে হবে প্রি ট্যাগ। ওকে, আমি লিখছি প্রি ট্যাগ, এটা আমি বললাম কেন, ওকে, আমি এটাকে লিখছি pre tag, pre tag. ওকে, আমার তাহলে কি আসবে, আমি যখন ওয়েবসাইটটা ওপেন করব তখন ট্যাব বারে যদি আমি এই কার্সরটা নিই, মাউসটা নিই, তখন আমাকে দেখাবে pre ট্যাগ। এটা আপনারা তো এটা ভালোভাবেই জানেন, ঠিক আছে। তাহলে এখন আমি যেটা করব সেটা হচ্ছে pre ট্যাগ দিয়ে দিয়েছি, এরপরে দেবো হচ্ছে বডি, এরপরে কী দেবো body. Okay, BODY body, body, এবং বডির মধ্যে বডিটা ক্লোজ করে দিয়েছি, advance slash BODY body. Okay, body close করে দিলাম। এরপরে ইউজ করছি প্রি ট্যাগ, যেটা আমি বলেছিলাম, বুঝেছেন? এখন এখানে প্রি ট্যাগটা ক্লোজ করছি কীভাবে, প্রি, এবার প্রি ট্যাগটা advance slash PRE pre close করলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এইখানে কাট করলাম, এইখানে পেস্ট করলাম, ঠিক আছে। আমি এটাকে ভালোভাবে দেখাচ্ছি, সেটা হচ্ছে এইখানে আমি HTML দিলাম, এইখানে আমি HTML দিলাম, এইটা হচ্ছে আমার হেড, এইটা হচ্ছে হেড, যেটা আমার ওয়েব পেজে প্রদর্শন করবে না সেইটা হচ্ছে এইটা, কিন্তু এটা ব্রাউজার পড়বে, যেটাতে আমরা গুগল ক্রোম, ফায়ারফক্স, এগুলো হচ্ছে ব্রাউজার, এগুলো ব্রাউজার পড়বে। এটা আমরাও পড়তে পারবো যদি আমরা ট্যাবের উপর মাউস নিই, সেটা আমি দেখাবো অবশ্যই, কোনো সমস্যা নেই। এখন আমরা যেটা করছি বডির মধ্যে আমরা ইউজ করেছি, আমরা বডির মধ্যে আমরা প্রি ট্যাগটা ইউজ করেছি, এই যে জাস্ট আমি দেখাচ্ছি, এই যে বডি ট্যাগ শুরু, বডি ট্যাগ শেষ, এবং এর মধ্যে আমি প্রি ট্যাগটা ইউজ করেছি, প্রি ট্যাগটা ইউজ করেছি, এই যে প্রি, PRE pre, এই যে হচ্ছে প্রি, PRE pre. এখন এইটাকে আমি কী করবো, এখানে যে সেভ অ্যাজ করবো, সেভ অ্যাজ এটা কত নাম্বার ক্লাস, এটা হচ্ছে 6 number class, class 6, class 6, okay, class 6 দিলাম। 6 দিয়ে আমি এটাকে জাস্ট সেভ করছি। এখন সেভ করে দেবো, তাহলে আমাদের একটা ওয়েব পেজ তৈরি হয়ে গেছে, একটা ওয়েব পেজ তৈরি হয়ে গেছে। এখন এই ওয়েব পেজটাকে আমাদের ওপেন করতে হবে। তাহলে এখানে ক্লাস 6টা কোথায়, এই যে এখানে ক্লাস 6, এটাকে আমি ডাবল ক্লিক করতে পারি বা রাইট ক্লিক করে ওপেন উইথ ব্রাউজার করতে পারি। ওকে, ওপেন উইথ ব্রাউজার দিলাম, এখানে গুগল করো, এখানে ওপেন দিলাম। এই যে আমি যেটা বলেছিলাম সেটা কি ঠিক আছে? আমি প্রি ট্যাগ ইউজ করে যেমন ইচ্ছা তেমন আমি সাজাতে পারি টেক্সটকে, ঠিক আছে। এই যে প্রি ট্যাগ ইউজ করে যেমন ইচ্ছা তেমন সাজিয়েছি, প্রি ট্যাগ ইউজ করে যেমন ইচ্ছা তেমন আমি সাজিয়েছি। এখন আপনারা বলতে পারেন যে আমি যদি প্রি ট্যাগ ইউজ না করি তাহলে এমন আসবে কি, এমন কি হবে? এমন হবে না। আমি জাস্ট দেখাচ্ছি আবার, হ্যাঁ, এটাকে ভালোভাবে দেখুন, এটাকে ভালোভাবে দেখুন। সেটা হচ্ছে এই টেক্সটটা, এই যেটা আছে এটাকে আমি কপি করি, জাস্ট প্রি ট্যাগ না, এটাকে প্যারাগ্রাফের মধ্যে আমি রাখছি, সে মধ্যে প্যারাগ্রাফের মধ্যে রাখছি। এই যে দেখাচ্ছি পি P P, ওকে, প্যারাগ্রাফের মধ্যে রাখলাম। এবার এইটার মধ্যে আমি এটা পেস্ট করে দিচ্ছি, এটার মধ্যে পেস্ট করে দিচ্ছি। এটাই ভালোভাবে দেখেন, এটাই প্রি ট্যাগ ইউজ করে যেমন ইচ্ছে তেমন সাজিয়েছি টেক্সটটাকে, এই টেক্সটটাকে, এই লেখাগুলোকে যেমন ইচ্ছে তেমন আমি সাজিয়েছি। কিন্তু আমি এই পি প্যারাগ্রাফ ট্যাগে, পি হচ্ছে প্যারাগ্রাফ, এইখানে কিন্তু যেমন ইচ্ছা তেমন দিয়েছি, সাজিয়েছি, কিন্তু দেখুন কাজ হয় কিনা, কাজ করে কিনা এটা একটু দেখুন। হ্যাঁ, ওকে, ঠিক আছে। এখন এইটা হচ্ছে আমার ট্যাগ। এখন দেখুন কি হয়েছে, দেখেছেন? এটা কিন্তু যেমন ইচ্ছা তেমন সাজাতে পারিনি, একমাত্র এটা সম্ভব প্রি ট্যাগ ইউজ করার মাধ্যমে, এটা সম্ভব একমাত্র প্রি ট্যাগ ইউজ করার মাধ্যমে এটা সম্ভব। বন্ধুরা, কেমন লেগেছে আজকের ক্লাসটা? আজকের ক্লাসটা এই পর্যন্ত। এটা প্র্যাকটিস করতে থাকুন, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে দয়া করে আমাকে নক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি আপনার কমেন্টের উত্তর দিতে পারবো। যদি কোনো কোথাও সমস্যা থাকে তারও উত্তর দিতে পারবো। আর এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কোথায় ভুল ত্রুটি হয়েছে সেটা বলবেন, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি কোনো উল্টোপাল্টা কথা বলে রাখি তার জন্য মাপ চাচ্ছি। ওকে, ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্ত থাকছে, আবার কালকে ফিরে আসছি।